আসসালামু আলাইকুম। সম্প্রতি ব্রাক ইউনিভার্সিটিতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে ব্রাক ইউনিভার্সিটিতে পদের নাম দেওয়া রয়েছে অ্যাসিস্ট্যান্ট ল্যাব টেকনিক্যাল অফিসার। প্রিয় দর্শক, এই আবেদনটি শেষ হবে পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ সালে। এর আগে কিন্তু আপনাদের এই আবেদনটি বিডি জবস অনলাইনের মাধ্যমে এই আবেদনটি আপনাদের করে নিতে হবে। প্রিয় দর্শক, এখানে কত কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি। প্রিয় দর্শক, এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে diploma in computer electrical electronic engineering pass থাকলে কিন্তু কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন। ঠিক আছে প্রিয় দর্শক, মনে রাখবেন এই আবেদনটি কিন্তু আপনার শেষ হবে পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ সালে। এর আগে কিন্তু আপনারা বিডি জবস অনলাইনের মাধ্যমে এই আবেদনটি করে নেবেন। কেমন, এখানে কি কি কাজ করতে হবে, জব রিকোয়ারমেন্ট এগুলো এখানে দেওয়া রয়েছে, এগুলো আপনারা সুন্দরভাবে দেখে নেবেন। ঠিক আছে, জব রেসপন্সিবিলিটিসগুলো দেওয়া রয়েছে, এগুলো আপনারা সুন্দরভাবে দেখে সুন্দরভাবে কিন্তু আবেদনটি করে চাকরিটি কিন্তু নিতে পারেন। ঠিক আছে প্রিয় দর্শক, এছাড়াও কিন্তু এখানে আরও অনেকগুলো পদ রয়েছে, এগুলো আপনারা বিডি জবসে প্রবেশ করে দেখে নেবেন। ফিল্ড ফেসিলিটেটর রয়েছে, কোঅর্ডিনেটর রয়েছে, হেড রয়েছে, বিভিন্ন পদ রয়েছে, এগুলো আপনারা বিডি জবসে প্রবেশ করে সুন্দরভাবে দেখে আবেদনটি করে নেবেন। ঠিক আছে প্রিয় দর্শক, এই ছিল চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি চাকরি বিজ্ঞপ্তিটি দেখে একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।